Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটার সময়। আগে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতাম, এখন কয়েকটা দিন দেরি হচ্ছে। আর তিন চার দিন বৃষ্টি হয়েছে, যার কারণে আমি একদমই বেড কাভার তুলে দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়েছে, এবার বেড কাভারটা তুলতে হবে। তো বেড কাভারটা যেটা পাতা ছিল সেটা আমি চেঞ্জ করে নিয়েছি, আর যেটা ধোয়া ছিল সেটাই আর কি এখানে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পাতিয়ে নিচ্ছি। আসলে কয়েকদিন এমন বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টি, তো ওই কারণে অনেক জামা কাপড় না ভিজা ছিল, যেগুলোর কারণে গন্ধ হয়ে যেত। তো ওই জিনিসটার জন্যে আমি একদমই তখনকার বেড কাভার চেঞ্জ করিনি। তো যাই হোক, এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে। এখানে ছিল ব্ল্যাঙ্কেট। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। অনেকেই বলবে যে এখনও তো অত ঠান্ডা পড়েনি তো ব্ল্যাঙ্কেট, কিন্তু আমার অনেক ঠান্ডা লাগে, কি বলবো, আমি একদম শীতকাতরে। তো ওই জন্য ঠান্ডার জন্য আমি আগের থেকে প্রায় এক মাস আগের থেকে ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি। আর এখন আমি ব্ল্যাঙ্কেট ছাড়া একদমই ঘুমোতে পারি না, আমার ব্ল্যাঙ্কেট লাগবে, এত ঠান্ডা আমার শরীরে, কি বলবো। তো বার্থডের পরের দিন ঘরের অবস্থা একদম সাড়ে সর্বনাশ, মানে ঘরের মধ্যে যা অবস্থা হয়েছিল। তো পরের দিন আমাকে সকালবেলা আর কি সমস্ত আগের যে কাজগুলো ছিল সেগুলো করেছি। তো ঘরটাকে পরেই ঝাড় দিচ্ছিলাম, কারণ জানি ঘরের মধ্যে অনেক অবস্থা খারাপ হয়ে আছে, এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল। কারণ গতকালকে মনার বার্থডে ছিল, আর বার্থডের পরের দিন জানোই যে যেগুলো সব ওই যে কী বলে ফোটানো হয়েছিল সেগুলো সমস্ত কিছু ছিল। তো ওই জন্য ঘরটাকে ঝাড় দিতে অনেকটা সময় লেগে গেছিলো, কারণ অনেক নোংরা ছিল ঘরের মধ্যে। তো অনেক সুন্দর করে অনেক সময় নিয়ে আর কি ঘরটাকে ঝাড় দিয়েছিলাম। এদিকে মনা উঠে গেছে, মনাকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে নিয়ে চলে এসেছি। মনাকে প্যান্ট জামা পরিয়ে তারপর মুখে একটু ক্রিম ট্রিম দিয়ে তারপর ওকে রেডি করে দেব। আসলে প্রতিদিন ওকে একটুখানি তাড়াতাড়ি করে রেডি করে দিই যখন ঘুম থেকে ওঠে, কারণ ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আর কি কিছু খেতে চায় না। তো যার কারণে আমি ওকে সবসময় কী করি, আগে মুখ টুক ধুয়ে এক ঘন্টা আর কি ওকে ছেড়ে দিই, যাতে এক দেড় ঘন্টা ও ঘুরে বেড়ায়, তারপরে ওকে কিছু খাইয়ে দিই। নাহলে পরে ও এক সঙ্গে সঙ্গে কখনোই কিছু খায় না। এদিকে ও কান্না করছিল, আর মনার পাপা এমনভাবে ক্যামেরাটা সেট করেছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, ক্যামেরাটা ঠিক মতো রাখতে পারিনি, আর আমিও তখন অতটা খেয়াল করিনি যে ক্যামেরাটা আর কি ফোকাসটা ভালো করে নিচ্ছে না, ভালো করে দেখা যাচ্ছে না। এদিকে মনা কান্না করছিল, মনা একটুখানি দুষ্টুমি করছিল, ওকে একটুখানি বকা দিয়েছি তো কান্না করছিল। অনেক কষ্ট করে আর কি কান্নাটাকে থামানো হয়েছে, কারণ ওকে বকা দিলে পরে ও এমনভাবে কান্না করবে যেন ওকে কতটা না মেরেছি, কতটা না বকা দিয়েছি। তো ওর মুখ টুক দেখে মনে হচ্ছে মনটা অনেক খারাপ, মন খারাপ।
মনা যেটা বলবে সেটাই, ওর কথা মতোই চলতে হবে, না হলে পরে আর উপায় নেই, কান্না করে একদম মাথায় করে নেবে বাড়িটা। তো এদিকে জামাইবাবু খেতে বসছে, এদিকে বড় খেতে বসছে। আর জামাইবাবুর দিকে ক্যামেরা করেছি বলে জামাইবাবু হাসছিল একটুখানি মিটমিট করে। শ্বশুরবাড়ি এসছে কয়েকদিন ঘুরতে, দশ দিনের ছুটি নিয়ে এসছে। তো জামাইবাবুর সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, তো জামাইবাবু হাসছিল, ক্যামেরা করছিলাম বলে একটু লজ্জা লজ্জাও পাচ্ছিল। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা সবাই খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট সবার। তো গোটা বারান্দাটা আর কি মুছে নেবো, কারণ মাছ মাংস দিয়ে খাওয়া দাওয়া করলে পরে তেল টেল পড়ে থাকে, আর ওখানে কাক, তারপরে বিড়াল, কুকুর এগুলো আসবে। তো ওই জন্যই সুন্দর করে বারান্দাটা মুছে নিচ্ছি, কারণ এঁটোকাটা থাকবে, মনা বারবার করে যাওয়া আসা করবে, পায়ে লেগে যাবে, ওই জন্য ভালো করে মুছে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তারপরে চলে এসেছিলাম এখানে একটা বাঁদর দেখতে। আসলে হঠাৎ করে কোথার থেকে যে একটা বাঁদর এসেছিল, আমাদের ঘরের পিছনে বসেছিল, তখন ক্যামেরাটা করতে পারিনি। তো যখনকার আমাদের বাঁশঝাড়ের সামনে চলে এসেছে তখন আমি ফোনটা নিয়ে ক্যামেরা করেছি, কিন্তু দেখাই যাচ্ছিল না। সমস্ত কাজ শেষ, মনাকে খাইয়ে দিয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি চলে গেছিলাম চান করতে, স্নান করে চলে এসেছি। তো এখন হচ্ছে আমি একটুখানি ফ্রেশ হয়ে গেছি, আর এখন চিরুনি করে নেব, যেহেতু মাথাটা আজকে ধুয়েছি ভালো করে। তো এখন হচ্ছে সিঁদুর টিঁদুর পরে চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিজে ফ্রেশ হব, আর নিজে একটুখানি লাইভ ভিডিও করব। তো যাই হোক, আমার এই ছোট ছোট ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের এরকম ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগে। তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, যারা অনেক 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 ভালোবাসা দিচ্ছ, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 thank you. আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.